হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো আমি আজকে আপনাদের দেখাবো আপনারা প্রপারভাবে একটা quotex একাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন অ্যান্ড একটা quotex একাউন্ট কীভাবে ভেরিফাই করবেন। তো প্রথমত আপনাদের quotex অ্যাকাউন্টটা খোলার জন্য আপনার যদি আগে কোনো অ্যাকাউন্ট থাকে ওটাকে ডিলিট করতে হইব। তো আমার এই অ্যাকাউন্টটা আগের ছিল, তো আমি এই অ্যাকাউন্টটা কীভাবে ডিলিট করবো সেটা আপনাদের দেখাবো। তো আপনারা আপনাদের অ্যাকাউন্ট ডিলিট করে দেন যে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো দেখেন, প্রথমে আমাদের এরকম একটা ইন্টারফেস থাকবে আমাদের অ্যাকাউন্টে। তো আমরা এখান থেকে নিচের এই অপশনটা চলে যাব, ম্যান অপশনটায় দেখাই আপনাদের, এই ম্যান অপশনটা চলে যাব। এখান থেকে আমরা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবো। তো আমার এটা ভেরিফাই করা ছিল না, তো এই কারণে আমার অ্যাকাউন্টটা ডিলিট করতে হইব, কারণ এক ফোনে দুই অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্ট ব্যান হওয়ার আর উইথড্র না দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আমরা প্রথমে আমাদের অ্যাকাউন্টের একদম নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো এখানে একটা ডিলিট অ্যাকাউন্ট নামে একটা লেখা আছে। তো আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমরা রিকোয়েস্টে ক্লিক করে দিব। রিকোয়েস্টে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারতেছেন কনফার্ম অ্যাকাউন্ট ডিলিট, মানে আমাদের অ্যাকাউন্টটা কনফার্ম করতে হইব। তো আমাদের যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খোলা আমরা ওই ইমেলে চলে যাব। এখন এই যে আমাদের একটা ইমেল এসে পড়ছে আমাদের এটা কনফার্মেশন করার জন্য। তো আমরা এখানে একটা ক্লিক করে দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ইমেলটা এসে পড়ছে। তো আমরা এখানে ইমেলের এই জায়গাটা একটা ক্লিক করব, to detail delete your account, এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস এসে পড়বো। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে গা। তো আমরা আবার আমাদের quotex এর এখানে চলে যাব। তো এখানে আমরা রিফ্রেশ মারবো। রিফ্রেশ মারলে দেখতে পাচ্ছেন আমরা আমাদের অ্যাকাউন্টটা চলে গেছে গা। তারপর আপনাদের কাজ হলো যে আমার ইউটিউব চ্যানেলে আসবেন। ইউটিউব চ্যানেলে আসার পর আপনারা আমার ডিসক্রিপশনে, এখানে ডিসক্রিপশনে যদি ক্লিক করেন আপনারা নিচে দেখতে পারবেন quotex একাউন্ট ক্রিয়েট, মানে quotex একাউন্ট ক্রিয়েট করার জন্য একটা লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা এই লিঙ্কটার ভিতরে ক্লিক করে দিবেন। আর আপনারা এই লিঙ্কটা ক্লিক করার পর আপনারা সরাসরি এরকম একটা ইন্টারফেসে চলে যাবেন। দেখায় আপনাদের এরকম একটা ইন্টারফেসে চলে যাবেন। তো এরকম একটা ইন্টারফেসে আসার পর আপনাদের কাজ হলো আপনাদের একটা ফ্রেশ ইমেল লাগবে। অ্যান্ড আমি যেভাবে যেভাবে বলতেছি আপনারা ঠিক ওইভাবে ওইভাবে কাজ করবেন, তাহলে আপনাদের quotex অ্যাকাউন্টটা একবারেই ভেরিফাই হয়ে যাবে, 2 সেকেন্ড টাইম লাগবে না। তো এখানে কান্ট্রি দিতে বলছে, কান্ট্রির এখানে আমরা আমাদের বাংলাদেশ সিলেক্ট করে দিব। এই তো আমাদের বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেছে গা। আর কারেন্সি আমরা USDT রাখবো, এটাকে কোনো নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। আর আমরা এখানে এমন একটা ফ্রেশ ইমেল দেবো যে ইমেলটা কখনই কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়নি। তো আমি আমার নোটবুকে আমার ফ্রেশ ইমেল দেওয়া রেখে দিছি, এই যে আমাদের ফ্রেশ ইমেল। তো আপনারা সব ডিটেলস নোটবুকে রেখে নেবেন, দেন যে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাহলে আপনাদের সুবিধা হইব। তো আমরা এখানে আমাদের ইমেলটা পেস্ট করে দেই অ্যান্ড আমাদের পাসওয়ার্ডটা, ওকে, এটা আমাদের যেহেতু পাসওয়ার্ড আমরা এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা সেট করে পেস্ট করে দিই। তো পেস্ট করার পর দেন এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, দুইটা টিক মার্কের অপশন আছে, এখানে দুইটা টিক মার্কের অপশন আছে। আমরা দোনোটাকে টিক মার্ক করে দিব অ্যান্ড আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। আমরা রেজিস্ট্রেশন অপশনে এখানে ক্লিক করব। ওকে, আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করলাম।
তো দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটা প্রপারভাবে খোলা হয়ে গেছে, আমার quotex একাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, আমার ওয়ান স্টেপ কমপ্লিট। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ যেটা, আমাদের quotex অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। আর এখানে যে অনেকজন আটকায় যান, তো quotex অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করতে হবে এটা আমি আপনাদের প্রপারভাবে শিখাবো। তো প্রথমে আপনাদের অ্যাকাউন্ট অপশনে চলে যাবেন। তো এখানে দেখতে পারতেছেন যে এখানে লেখা not verified, মানে আমাদের quotex অ্যাকাউন্টটা ভেরিফাইড না। তো আমরা quotex অ্যাকাউন্টটা ভেরিফাইড করার আগে আমাদের ইমেলটা ভেরিফাইড করে নিব আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভেশন করার জন্য। তো আমাদের এখানে দেখা আছে দেখেন রিসেন্ট, এখানে যে লেখা আছে রিসেন্ট, এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতেছি আমাদের ওই ইমেলে একটা মেসেজ চলে যাবে। দেখেন আমাদের ইমেলে একটা নোটিফিকেশন এসে পড়ছে, আমাদের এখানে ক্লিক করব অ্যান্ড কনফার্ম the email, আমাদের ইমেলটা এখান থেকে কনফার্ম করতে হবে যে এটা আমাদের অ্যাকাউন্ট। তো এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস এসে পড়বো। ইন্টারফেস আসার পর আমরা এখানে অ্যাকাউন্টটা আবার লগ ইন করবো। আমাদের কপি করে নিতেছি, কপি করে নেওয়ার পর আমরা এখানে পেস্ট করে দিলাম অ্যান্ড আমরা সাইন ইনে ক্লিক করে দিলাম। সাইন ইন ক্লিক করার পর দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টটা এখানে আবার লগ ইন হয়ে গেছে। অ্যান্ড আমরা চেক করবো যে আমাদের ইমেলটা ভেরিফাই হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের ইমেলটা প্রপারভাবে ভেরিফাই হয়ে গেছে গা। এই যে দেখেন এখানে আমাদের ইমেলটা ভেরিফাইড লেখা, তো আমাদের ইমেলটা ভেরিফাইড হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করতে হবে। তো অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করার জন্য আপনাদের 2, 3, 4টা স্টেপ প্রয়োজন। প্রথম আপনাদের ফার্স্ট নেম প্রয়োজন, সেকেন্ড আপনাদের লাস্ট নেম প্রয়োজন, ডেট অফ বার্থ প্রয়োজন, অ্যাড্রেস প্রয়োজন। আপনাদের এগুলা ঠিক যে ভোটার আইডি কার্ড দিয়ে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ঠিক ওই ভোটার আইডি কার্ডের ইনফরমেশন আপনারা এখানে দিবেন। তো প্রথমে আমরা ফার্স্ট নেম দিব এখানে। তো প্রথমে আমাদের ফার্স্ট নেমে, তো আমাদের এটা কপি করা ছিল, তো আমরা এখানে ফার্স্ট নেমটা দিয়ে দিব। দেন আমরা সেকেন্ড নেমটা দিয়ে দিব। যেহেতু আমাদের কপি করা আসছিল আমাদের অটো অটো বসে গেছে, আপনারা ভোটার আইডি কার্ড দেখে সুন্দরভাবে বসাবেন। অ্যান্ড এখানে আমরা ডেট অফ বার্থ দিব। তো আমাদের ডেট অফ বার্থটা আমরা একটু চেক করে নিই, 2/3/1982। তো ওকে ঠিক আছে, আমরা এই যে উপরের, ওকে এই উপরের ডেট অফ বার্থ এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা 1982-তে চলে যাব। ওকে, আমরা 1982-তে চলে গেছি। অ্যান্ড আমাদের মাস হলো 3 মাস, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে। তো আমরা মার্চে চলে যাবো, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চের 2/3, মার্চের 2 তারিখ। তো মার্চের 2 তারিখে ক্লিক করবো অ্যান্ড সেট করে দেবো 2/3/2082। তো আমাদের ডেট অফ বার্থটা প্রপারভাবে সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমরা এখানে অ্যাড্রেস সিলেক্ট করব। তারপর আমাদের কান্ট্রি সিলেক্ট করার অপশন আসবে। তো কান্ট্রি অটোমেটিকলি বাংলাদেশ দেওয়া আছে, কারণ আমরা প্রথমে কান্ট্রি সিলেক্ট করে নিছি। এখন এখানে অ্যাড্রেসটা সিলেক্ট করতে হইব। তো অ্যাড্রেসটা কি আমাদের কপি করা ছিল, বাট আমরা আবারও কপি করে নিই এখান থেকে। ওকে, আমরা অ্যাড্রেসটাকে কপি করে নিলাম। ওকে, অ্যাড্রেসটা আমরা এখানে বসাই দিলাম। এখন আমরা প্রপারভাবে আমাদের ভোটার আইডি কার্ডের পাই টু পাই আমরা কাজগুলো করছি কিনা এটা আমরা আবার চেক দিব। তো MRS Liza Akter, date of birth and address, okay আমাদের এটা কনফার্মভাবে হয়ে গেছে। তো আমরা এখানে সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করার পর এখানে আমাদের থেকে ভেরিফিকেশন ডকুমেন্টস, তো আমাদের ডকুমেন্টগুলো এখানে ভেরিফাই করার জন্য বলবো। তো ডকুমেন্টগুলো ভেরিফাই করার জন্য আমরা আপলোড ডকুমেন্টে আমরা ক্লিক করবো একটা।
যখনই আমরা আপলোড ডকুমেন্টে ক্লিক করব, আমাদের একটু লোডিং নিতেছে, মনে হয় নেট প্রবলেম। তো এখানে আমাদের লেখা দুটো অপশন আসছে, একটা হলো আপনি কি ইউএস থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন নাকি আপনি অন্য দেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন। যেহেতু আমরা ইউএস থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না, আমরা প্রথমটা সিলেক্ট করব। প্রথমটা সিলেক্ট করার পর আমরা কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন আমরা আইডেন্টিফাই ভেরিফিকেশন করার জন্য আমরা ID card, passport, driving licence এগুলো আমরা ইউজ করতে পারি, কিন্তু আমরা আইডি কার্ড ইউজ করবো কারণ আইডি কার্ড আমাদের দ্রুত ভেরিফিকেশন দেয় অ্যান্ড দ্রুত ভেরিফাই হয়ে যায়। তো আমরা এখানে আইডি কার্ডটা সিলেক্ট করে দিব। আইডি কার্ডটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন আসতেছে, দুইটা ছবি দেওয়ার অপশন আসতেছে। তো এটা কিভাবে ছবিগুলো আপলোড করবেন, তো এখানে এক্সাম্পল স্বরূপ দেওয়া আছে, দেখতে পারতেছেন যে আমাদের একদম মেডেল সাইজে পিকচার নিতে হইবে অ্যান্ড এটা আপলোড করতে হইব। তো প্রথম যে পিকচারটা আপলোড করবেন, আমার সুবিধার্থে আমি এটাকে গোলা করে দিব অ্যান্ড আমি আপনাদের বলে দিই, প্রথম যে পিকচারটা আপলোড করবেন এটা আপনার আইডি কার্ডের উপরে সাইডটা আপলোড করবেন। তো আমি এখানে আমার আইডি কার্ডের উপরে সাইডটা আমি আপলোড করে দিতেছি। ওকে, তো আমার আইডি কার্ডের উপরে সাইডটা আপলোড করা হয়ে গেছে। এখন কনফার্মভাবে এটা সিলেক্ট করে নিয়েছে। দেন আমরা সেকেন্ড পিকচারটা আপলোড করবো। তো সেকেন্ড পিকচারটা আপলোড করার জন্য আমরা আইডি কার্ডের পিছনে যে ফ্রন্ট সাইডটা আছে সেটাকে আমরা আপলোড করব। তো আমরা এটাও আপলোড করে দিই। তো দেখতে পাচ্ছেন আমাদের দোনোটা পিকচার আপলোড করা হয়ে গেছে। তো একটু ওয়েট করব, আমাদের পিকচারগুলো নেওয়ার জন্য আমরা একটু ওয়েট করব। তো পিকচারগুলো নেওয়া হয়ে গেছে, আমার দোনোটা পিকচার নেওয়া হয়ে গেছে। এখন আমরা নেক্সটে ক্লিক করব। তো আমরা নেক্সটে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি একটু প্রসেসিং চলতেছে, আইডেন্টিটি ভেরিফিকেশন। তো আমার আইডেন্টিটি ভেরিফিকেশন চলতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের অ্যাকাউন্টটা প্রপারভাবে ভেরিফাই হয়ে গেছে। দেখছেন 1 সেকেন্ড টাইম লাগে না, আমাদের অ্যাকাউন্টটা প্রপারভাবে ভেরিফাই হয়ে গেছে। তারপর যদি আপনাদের কোনো প্রবলেম হয়, ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনি আমাকে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, আমি আপনার অ্যাকাউন্ট খোলাতে হেল্প করব। তো অ্যাকাউন্ট ভেরিফাই হওয়ার পর আমি আমার নেক্সট ভিডিওতে দেখাই দিব আপনারা কীভাবে ডিপোজিট করবেন অ্যান্ড কীভাবে উইথড্র করবেন। তো এখানে আমার ভিডিওটা শেষ হলো। ট্রেডিং রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য অ্যান্ড ট্রেডিংয়ের টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা ফ্রিতে সিগন্যাল নিতে চান, নতুন অবস্থায় ইনকাম করতে চান, আর চ্যানেলের ডিসক্রিপশনে যে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। তো টুডে ক্লোজ my video. আল্লাহ হাফেজ, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন।